আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের ব্রাইড আছে, এদিকে কাজ চলতেছে, আমার মেয়ে সাজাচ্ছে। আপনারা অনেকেই জানেন আমার মেয়েও কাজ করে, তো আজকে ও সাজাচ্ছে, আমি বসে আছি। এদিকে শারমিন চুল ক্রিম্পার করতেছে। শারমিনের মোড়টা মনে হয় আজকে একটু অফ, না হাসি দিছে, অফ না হাসি দিছে। শারমিন কাজ করতেছে, ব্রাইডালের হেয়ার স্টাইল করতেছে। এই হচ্ছে আমাদের ব্রাইডের আউটফিট। আউটফিট আমরা অলরেডি পরিয়ে দিয়েছি। আর এদিকে ব্রাইডালের জুয়েলারি, এটা হচ্ছে আমাদের প্রথম ব্রাইডের জুয়েলারি। আর তোমাদের জুয়েলারি কোথায় গো?
ওইগুলো তো ওখান থেকে আনা।
এখনও দেয় নাই।
গোল্ড আনে না।
গোল্ড পরাইলেও তো হয় না যে এরকম পরাইতে হয়, গোল্ড তো পরাবে জানি।
এগুলো আনে নাই।
এগুলো হচ্ছে
আছে কিন্তু হচ্ছে আমি বলছিলাম
ব্রাইডালের চুড়ি, আর এটা হচ্ছে সেট, এটা গলার, এটা জড়োয়া,
কিন্তু ওটা আসলে
এটা মেবি ঝাপটা, এটা ঝাপটা না টিকলি, ঝাপটা বুঝতেছি না, এত বড় টিকলি আর ঝাপটা বুঝতেছি না,
এটার মতো বলো।
পরার সময় দেখা যাবে। এটা হচ্ছে গলার, এটা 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 ঝাপটা, ওটা টিকলি, ওরে বাবারে, এই যে ঝাপটা পাইছি, ওটা টিকলি ছিল, এটা ঝাপটা, এখানে সবই আছে। এটা হচ্ছে গলার আরেকটা সেট। ওর সেটগুলো মোটামুটি সুন্দরই, তাই না? পার্লের ভিতরে নিয়ে আসছে, পার্লের ভিতরে সেটটা মোটামুটি অনেক সুন্দরই।
তারা তারা বিয়ে কম ফেলে আসছে।
এই যে, তো যাই হোক, দেখা যাক পুরো লুকটা কমপ্লিট করলে কেমন হয়, আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে চুড়ি, চুড়িটা কিন্তু দেখাইতে ভুলে গেলাম। তো এই যে চুড়ি নিয়ে আসছে এটার সাথে ম্যাচ করে, ওর আউটফিটের সাথে সম্পূর্ণ কিছু ম্যাচ ছিল আজকে।
দাও কল দাও তাহলে।
আমাদের এই ব্রাইডালের কাজ মোটামুটি শেষ, এখন গয়না সেট করা হচ্ছে। কারেন্ট চলে গেল। আমাদের ব্রাইডালের হেয়ার স্টাইল এভাবে করা হয়েছে। কানের দুলটা পরতে পারতেছে না,
ঢুকছে না।
কানের দুলটা কি সমস্যা? অবশেষে অনেক কষ্টে ওর কানের দুল পরানো হইলো। অনেকেরই এরকম হয় যে বাড়িতে যখন কান ফুটো করে না, তখন এরকম বাঁকা হয়, তখন দুল পরাতে অনেকটাই কষ্ট হয়। ঝাপটাটাও পরিয়ে দিলাম। ওর শাড়ির সাথে সব কিছু ম্যাচ করা ছিল। এই ছিল আমাদের আজকের ব্রাইডালের ফুল লুকটা। এই যে দোপাট্টা সেট করে দিচ্ছি, দোপাট্টা সেট করলেই আমাদের ব্রাইড পুরো রেডি। হাতে চুড়ি বাকি আছে, পুরো রেডি না এখনও, হাতে চুড়িটা পরাই দিব।
আসলে একটি ব্রাইড সম্পূর্ণ যখন শেষ হয় তখন কিন্তু অল ওভার সব কিছু পরানোর পরে পুরো একটা ব্রাইড মনে হয়, তার আগেও কিন্তু অধরা থেকে যায়। তো এই যে ব্রাইড এখনও চুড়ি পরে নাই, হাতের মানে এখনও অধরা রয়ে গেছে, তো এখন চুড়িটা পরাই দিব অনেক। চুড়ি পরাচ্ছে শারমিন। চুড়িটা ছোট মনে হচ্ছে না? একটু ছোট মনে হইতেছে, পরাতে কষ্ট হবে চুড়িটা। বড় দুইটা তো গেছে, এটা তো একদম ছোট। কিভাবে এভাবে?
হুম।
ঠিক। আরে বাবারে, কি কি গান গাইতেছে। একটু ঠিক করে একটু ইয়ে করে দাও, ধরো দাও, কষ্ট হইতেছে চুড়িটা পরতে। আজকে কয়েকদিন কারেন্ট যাইতেছে আর আসতেছে, এই হচ্ছে কারেন্টের কাজ। সকাল থেকে কারেন্ট ছিল না, কিছুক্ষণ থাকলো আর কিছুক্ষণ পরে আবার চলে গেল।
কি কি বলে?
এই হচ্ছে কাহিনী। আজকে কারেন্ট কি যে একটা অবস্থা করতেছে।
হ্যাঁ,
চুড়িটা তুমি একটু ধরো না, ধরে একটু ইয়ে করে দাও তো, একা একা পারতেছে না, পারবা?
মাইশি।
এখন এই যে এই হাতেও পরিয়ে দিচ্ছি। চুড়িটার পরিমাণ একটু ছোট হয়েছে, তারপরে কিছু করার নাই, পরাতে তো হবেই। ঠিক আছে, চুড়িটা একটু দেখাও। ঠিক আছে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের আজকের ব্রাইডালের ফুল অ্যান্ড ফাইনাল লুক। একটা ব্রাইড আমাদের শেষ, আর আরও ব্রাইডের কাজ চলতেছে। এখানে একটু ঠিক করে দাও। এই যে কেমন লেগেছে আমাদের আজকের ব্রাইডের কাজ অবশ্যই সবাই কমেন্ট সেকশনে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।